সবাইকে জানাই গুড মর্নিং। আমি সঙ্গীতা, চলে এসেছি Sangita's vlog-এ। তো এখন বাজে সকাল 7:45। তো আজকে শরীরটা, কালকে তোমাদের বলেছি ভ্লগে, শরীরটা প্রচণ্ড খারাপ। আর পেটে ব্যথাটা না ওষুধ খাওয়ার পরে একটু কমেছে, কিন্তু পুরোপুরি কমেনি। তাই শরীরে সেই এনার্জিটা পাচ্ছি না। তাই বাবুকে আজকে টিফিনে তেমন কিছুই দিতে পারছি না। দিচ্ছি দেখো কি, আঙুর আর একটা মিষ্টি, আর ঘরে একটা কেক, চকলেট কেক আছে, ওটা দিয়ে দেবো। ও আজকেই খেয়ে নে বাবা, আর শরীর আজকে একদমই দিচ্ছে না, পারমিট করছে না। জানি না বেলায় কী হবে। বাবুকে স্কুলে দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে। নিয়ে আসার জন্য কাউকে না কাউকে পেয়ে যাবো। এত সকালবেলা দিয়ে আসাটাতেই সমস্যা, ঠান্ডা ওয়েদার, তো দিয়ে আসতে হবে আমাকেই। তো তোমরা চোখ মুখ দেখে বুঝতেই পারছো একটু ঝিমানো ঝিমানো লাগছে, কারণ আমি অনেকবার উঠেছি রাত্রেবেলা ব্যথার জন্যে। রাত্রে তো কিছু খাইনি, তোমরা শুনেছো, মানে দেখে মানে দেখোনি শুনেছো। তো জানি না ব্যথাটা কতক্ষণে কমবে, নাকি আবার ডাক্তারের কাছে যেতে হবে জানি না। তো যাই হোক, সকালবেলা এই কথাগুলো ভালো লাগে না বলতে। তোমরা সবাই আমার ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিন আমি কী করি না করি। আর অবশ্যই এনার্জি নিয়ে করার চেষ্টা করব। এই তো তো 7:45 বেজে গেছে। এখন সবাই সব যদি কাজ না করি তাহলে কিচ্ছু হবে না। বাবুকে রেডি করানো আছে, ব্রাশ করানো আছে। আর বাবু এখন একা একাই ব্রাশ করতে পারে, তাই জন্য প্রবলেমটা হয় না, শুধু পাশে বসে থাকতে হয় মুখটা ধোয়ানোর জন্যে। একা একা করানোর চেষ্টা করাচ্ছি, ওকে অভ্যাস করাচ্ছি, যেহেতু 5 বছর বয়সে পড়বে সামনের মার্চ মাসে, এখন থেকে একটু একটু করে নিজের কাজটা না শিখলে হবে না। তাই জন্য এখন তাকে ও ব্রাশ করছে, পাশে বসে বসে দেখি, জাস্ট মুখটা ধুয়ে দিতে হয়। তো যাই হোক, আমি ওকে ফ্রেশ করিয়ে নেবো। তার আগে ওকে দুধ দিয়ে এসেছি, দেখি খেয়েছে কিনা, না খেলে আবার দেখি কি খাওয়ানো যায়। তো এই তো অবস্থা, আবার আসছি পরে। তো বাবুকে স্কুল থেকে দিয়ে চলে আসলাম, এখন চা করছি। এসে দেখলাম যে কর্তামশাই উঠে পড়েছে। চাটা খেয়ে সকালের ওষুধটাও খাওয়া হয়ে গেছে, যেটা গ্যাসের ওষুধ খাই। এখন চাটা খেয়ে তারপরে দেখি কি করা যায়।
তো সকাল সকাল চা আর বিস্কুট নিয়ে রেডি হয়ে যাওয়া হয়ে গেছে। 4টে বিস্কুট আর চা নিয়ে এখান থেকে বর দুটো বিস্কুট দিয়ে চা খাবে, আর হাফ চাটা আমি দুটো বিস্কুট দিয়ে খাবো। এটা হচ্ছে সকালের চা খাওয়া। তো তারপরে টিফিনে আজকে খেয়েছি মুড়ি দিয়ে ভুজিয়া দিয়ে, তোমাদের বললামও আমি শুকনো মুড়ি আর ভুজিয়া। আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তোমাদের সেটা আমি বলেছি। তো সকালে টিফিনে আমরা হালকা পাতলা এটাই খেলাম। আর দুপুরবেলা দেখা যাক কী রান্না হবে। হাজব্যান্ড তো বললো যে রান্না বান্না কিছু করতে হবে না, যেটা অর্ডার দিয়ে দিয়েছে ও। আর খুব ভালো, যেখান থেকে অর্ডার দেয় খাবার সেখান থেকে তোমাদের অবশ্যই শেয়ার করবো সেটা।
তো সকালবেলার পর থেকে ওই মুড়ি খাওয়ার পর থেকে আর ভিডিও করা হয়নি। সকালে টিফিনে দুজনা মিলে এক বাটিতে মুড়ি দিয়ে ভুজিয়া দিয়ে মেখে খেয়েছিলাম। আমি খেতে ইচ্ছা করছিল না, পেটে ব্যথাটা খুবই বেড়েছে। তা ভেবেছিলাম যে কিছুই খাবো না, কিন্তু ওষুধ যেহেতু খেতে হবে, ব্যথার ওষুধটাও আজকে খেতে হবে, তাই জন্য খেয়ে নিলাম একটুখানি মুড়ি, শুকনো মুড়ি দিয়ে ভুজিয়া দিয়ে।
তো খেয়ে দিয়ে নিয়ে ওষুধপত্রকে শুয়েছিলাম, তোমাদের বলেছিলাম আজকে কী কী রান্না করব না করবো সব কেটে রেখেছিলাম। তো হাজব্যান্ড বলছে যে দুজন মানুষের জন্য আর রান্না করতে হবে না, তোমার শরীর খারাপ, শুয়ে থাকো। তো ওর এক দাদা আছে, দাদা বৌদি, সে বাড়িতে হোম ডেলিভারির খাবার ইয়ে করে, পুরো ঘরোয়া রান্না। ওই দাদা বৌদিকেই খাবারের কথা বলে দিয়েছে দুজনের জন্যে। আর শাশুড়ি ওই বাড়ি থেকেও খাবার পাঠাবে বলেছে, এবার জানি না আমার হাজব্যান্ড কখন যাবে কখন আনবে, আবার নাও যেতে পারে, ওর বিশ্বাস নেই। আবার কেউ কেউ কমেন্ট করেছো যে হ্যাঁ কীরকম অসভ্যতামি, শ্বশুর শাশুড়ি এরমভাবে বলছো। তা কী করবো বলো, আমার বাবা মাও বেঁচে রয়েছে, শ্বশুর শাশুড়িও বেঁচে রয়েছে, তো কী বলে তোমরা বুঝবে? বাবা মা বললে তো তোমরা তো কনফিউশন হয়ে যাবা যে কার কথা বলছি। তো এই জন্য শ্বশুর শাশুড়ি করে উল্লেখ করেছি। আর আমি এমনিতে রান্না করতে যাচ্ছিলাম, ভেবেছিলাম স্কুল থেকে এসেই বসিয়ে দেবো চট করে রান্না, যতখানি শরীরখানে দেয় ততখানি পারমিট হবে, আমি রান্নাটা করে নেবো। কিন্তু আমি যখন স্কুলে বাবুকে নামাচ্ছি গেটে, তখন আমার হাজব্যান্ড ফোন করে বললো যে তোমার এসে রান্না করতে হবে না, আমি খাবার অর্ডার দিয়ে দিয়েছি, একদম ছিমছাম খাবার, ওটাই খেও। আর তাই রান্না বান্না কিচ্ছু করিনি। শরীরটা মানে তোমরা জানি না ভয়েস শুনে বুঝতে পারছো কি না, আমার প্রচণ্ড, আমি বাবুকে দিতে গেছি টোটোয় করে, এত কষ্ট করে, মানে পেটটাকে ঠিক এইভাবে চেপে ধরে নিয়ে টোটোর মধ্যে, মানে এইভাবে ঠিক পেটটাকে চেপে নিয়ে টোটোর মধ্যে ধরে বসে বসে গেছি আর দিতে। সেই তুলনায় ব্যথার ওষুধটা আসার পরে খাওয়ার পরে একটু কমেছে, ওই 10% মতো কমেছে। তো আবার যাচ্ছি আনতে। আজকে বাড়িতে কেউ নেই, যাকে আমার হাজব্যান্ডের ওই ভাইরা যারা থাকে তারাও নেই, যা তাদেরকে পাঠাবো। ফোন করেছিলাম, একজন কলকাতায় গেছে আর একজন কোথায় গেছে জানি না, তো কেউই নেই, তো আমাকে আনতে যেতে হবে। কষ্ট হচ্ছে একটু, কিন্তু কিছু করার নেই, ছেলেকে তো আনতে হবে, ছেলেকে তো আর ওখানে রেখে দিলে হবে না। টোটোর দাদাকে বললে উনি এনে দিতে পারে। এবার আমার ছেলে প্রচণ্ড দুষ্টু, আর ওই হাই রোড দিয়ে আসবে, তাই জন্য না রিস্ক পায় না সবসময় একা ছেড়ে দিতে এখনই, তাই জন্যই যাবো। আমি রেডি হয়ে গেছি, মাথাটা তো আঁচড়ালাম, টিপ টিপ কিচ্ছু পরিনি। আর জলও এসে গেছে, জলের কিছু কাজ করে নিলাম। আর কালকে কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো শোকায়নি, সেগুলো এখন মেলে দিলাম শুকানোর জন্যে। আর আমি বাবুর যেটা বৃহস্পতিবারে পিটি ড্রেস থাকে, হলুদ ড্রেস, মানে হলুদ জামা সাদা প্যান্ট, সেগুলো সব কেচে দিয়েছিলাম কালকে, সেগুলো মেলে দিয়েছি। সাদা বুট যেটা পিটিতে যায় ওটা পরিষ্কার করে দিয়েছি। ভেবেছিলাম কালকে মনে হয় 23শে জানুয়ারিতে স্কুলে কোনো প্রোগ্রাম হবে, তো কালকে ছুটি দিয়েছে, কোনো প্রোগ্রাম হবে না, কালকে হলিডে দিয়েছে স্কুলে। আমি নোটিশটা এখনই নোটিশ করলাম। তা জুতো টুতো তো কাচা হয়েই গেছে, একদিক থেকে কাজ এগিয়ে গেছে। 26শে জানুয়ারি যখন স্কুলে যাবে তখন ওটা কাজে লেগে যাবে, ওই দিনকে তো লাগবেই। তো যাই হোক, বাবুকে আনতে যাচ্ছি। আজকে ব্লগটা জানি না তোমাদের আমি কী দেবো, প্লিজ কিছু মাইন্ড করো না, কিছু মনে করো না, তোমরাও বুঝতে পারো মানে পারছো যে শরীরটা খারাপ থাকলে কেমন লাগে। আর আমার তো একটা কন্টিনিউ চলে এটা আমার শরীরের সাথে 8 মাস ধরে।
প্রবলেম হচ্ছে, চোখ মুখ বসে গেছে। পাশের বাড়ি জেঠি বলছে, কী রে তোর কাছে কিরম লাগছে? আনছে আমার ব্যথাটা আবার বেড়েছে। বাবা মাকেও বলিনি, টেনশন হবে বলে ওদের। আর ওদেরও তো আসার জন্য টিকিট কাটা ছিল, ওটা আবার পোস্টপোন করা হয়েছে, যেহেতু রিপোর্টটা লেট করে দেবে, ডাক্তার লেট করে দেখবে, তাই জন্য ওদের আবার দুদিন পেছাতে হয়েছে। ওরা কানে শুনলে ওরা আবার টেনশন করবে। সকালবেলা ভিডিও কল করেছিল, অনেকবারই কথা হয় সারাদিনে। সকালে ভিডিও কল করে আবার দেখালো মা হাতে শাঁখা পড়েছে ওখান থেকে। তো শাঁখাটা দেখালো, খুব ভালো লাগছে, বেশ মোটা মোটা শাঁখা পড়েছে। মা খুব শখ ছিল মোটা শাঁখার, পড়েছে, ভালো লাগছে। নর্মালি কথাবার্তা বললাম যাতে না বুঝতে পারে আমার শরীরটা খারাপ হয়েছে, না টেনশান করবে। তো যাই হোক, যদি এখন না পারি সন্ধেবেলায় তোমাদের সাথে কিছু কাজ শেয়ার করব, কষ্ট হলেও একটু হলেও করব। দেখতে থাকো আজকে প্লিজ ভিডিওটা, কিছু মাইন্ড করো না তোমরা।
তো এখান থেকে আমি স্কুল থেকে বাবুকে আনতে গেলাম, তো দেখতেই পাচ্ছ স্কুলের সামনে এসে গেছি। আর এখন প্রায় বেলা 1টা 20 বাজে, আর স্কুলের সামনে ভালো রাস্তায় কড়া রোদ। তো আর সবারই মোটামুটি বাচ্চা নেওয়া হয়ে গেছে, আর একটুখানি টাইমের বাকি আছে বাবুকে নেওয়ার।
যা যা লাকড়িটা বন্ধ হয়ে গেল তোমার জুতো
তো আমি তো আনতে যেতে পারি না, যেহেতু ওখানটা খুব ঢাল রয়েছে, বাবুকে নিয়ে আসতে পারি না পেটের সমস্যার জন্যে। তো টোটোর মামুই বাবুকে নিয়ে আসে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম।
বন্ধ হয়ে গেল। তোর মার জুতো বন্ধ হয়ে গেল।
আর ওই দেখো, আরে তো ওই দেখো বাবু আসছে টোটো মামুর হাত ধরে, আর সাথে রয়েছে আর একটা বাচ্চা, সে আমাদের সাথে যাওয়া আসা করে। ওর বাবা আজকে যায়নি, ওর বাবার আজকে জ্বর হয়েছিল তাই জন্যে। দুপুরবেলা অর্ডার দেওয়া হয়েছিল খাবার। তো আমাদের রানাঘাটে যারা বাড়ি আছো তারা জানো কুপার্স ক্যাম্প চেনো নিশ্চয়ই। সেই কুপার্স ক্যাম্পে অদিতিস কিচেন থেকে অর্ডার দেওয়া হয়েছিল। সে দাদা বৌদি আমাদের চেনা জানা আছে, তাদের কাছ থেকে খাবার। তো ভাত, ডাল, পেঁয়াজকলি আলু ভাজা আর একটা পালং শাকের তরকারির সাথে চাটনি, এত কিছু দিয়েছিল। মাত্র তোমরা শুনলে অবাক হয়ে যাবা, এই টোটালটা দিয়ে 3 পিস মাছ দিয়ে কাতলা মাছটা সরি রুই মাছের ঝোল, কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল, সব টোটাল দিয়ে না বিশ্বাস করবা না মাত্র 150 টাকা নিয়েছে। আর খুব কম অ্যামাউন্টের টাকা। আর যারা যারা শরীর খারাপ তারা তারা যদি অর্ডার করতে পারো, খেতে পারো, খুব ভালো লাগবে খাবারটা।
আজকে আমাকে পুরো লাগছে পাগলের মতো, সে আমি জানি ভালো করে। কি করবো বলো, শরীর পারমিট করছে না। তো ঘুম থেকে উঠলাম 5:30টার সময় উঠে পড়েছি, শুয়েছিলাম একটু, তো দেখলাম যে না শুলে হবে না, 6টার সময় এখন উঠে পড়লাম। উঠে এখন চাটা করবো, তারপরে ঘরে একটু ধূপ দেবো, তারপরে ছেলেকে কিছু খাইয়ে দাইয়ে দিয়ে পড়তে পাঠাবো। তো এখন চা করতে চলে এসেছি, বিকেলের চা। এই যে জল বসিয়ে দিয়েছি, ওই প্রতিদিনের মতো এক কাপ চা দুজনে হাফ হাফ করে খাবো। তো ঘরে এখন ধূপটা দিয়ে দিই। আর মন্দিরের পুজোটা বড়দা তো করে দিয়েছে, বড়দা এখন মন্দিরের পুজোটা করছে, যেহেতু বাবা নেই তাই জন্যে। আর সন্ধ্যে বলতে গেলে ঘরে এখন ধূপটা দেওয়া বাকি আছে, ধূপটা দিয়ে দেবো ঘরে। আর এই তো, আর একটু বেটার আছি, কিন্তু তবু সেই রকম বেটার নেই। জানি না ব্যথাটা কখন কমবে পুরোপুরি।
তাও হাজব্যান্ড খুব ভালো পেয়েছি, তাই আজকে রান্না বান্না করতে দেয়নি, রান্না বান্না আজকে অর্ডার দিয়ে নিয়ে আসাইছে। আর একদিক দিয়ে ভালো, তো দুপুরে তো ওইগুলোই খাওয়া হয়েছে। আর দেখা যাক রাত্রে কি হবে, চা খেতে খেতে আলোচনা হবে সেটা। তো চায়ের জল ফুটে গেছে, আওয়াজ পাচ্ছ কিনা জানি না, চা চট করে করে নিই।
সন্ধ্যেতে চা আর বিস্কুট নিয়ে এসে হাজির হয়ে গেছি। এখানে হরলিক্স বিস্কুট আর চা। তো বাবু এখান থেকে বিস্কুট খাবে বলে হরলিক্স বিস্কুটটা আনা হয়েছে। তো বাবু, আমি আর বাবুর বাবা মিলে খাবো, তিনজনা মিলে সন্ধ্যের চাটা খাওয়া হবে। তারপরে দেখা যাক রাত্রে কী রান্না বান্না হবে, সেটাই চিন্তাভাবনা রয়েছে একটা। তো শাশুড়ি মা পাঠিয়ে দিয়েছিল বাড়ি থেকে 4টে রুটি দিয়ে পাবদা মাছের ঝোল, মানে কষা মাখা মাখা টাইপের করে পাঠিয়ে দিয়েছিলো। রাত্রে এটাই খাওয়া হবে। আজই শরীরটা প্রচণ্ডই খারাপ বলে আজ সারাদিনই রেস্ট, রাত্রে আমি কিছুই খাবো না, এই খেয়েই শুয়ে পড়বো।
দাদা, পিৎজা কি হবে রাতে?
তো ওই বাড়ি থেকে দিয়ে দিয়েছে পাবদা মাছের কষা, মানে মাখা মাখা করে সর্ষে দিয়ে।
ফ্রেঞ্চ ফ্রাই খাবি? ফ্রেঞ্চ ফ্রাই খাবি? কি ফ্রেঞ্চ ফ্রাই খাবি? তাহলে আমি বাড়িতে করেছি
তো ওইটা আমার হাজব্যান্ড খেয়ে নেবে। তো ছেলে ওখান থেকে ম্যাগি ট্যাগি খেয়ে এসছে।
ফ্রেঞ্চ ফ্রাই বা একটু ওই টিক্কা।
তো আমি আর রাত্রে কিছুই খাবো না, তোমরা জানোই আমার শরীরটা খারাপ, তো আমি এখন শুয়ে পড়বো।
আর ওই যেটা খেতাম, ওই চিজ দেওয়া চিজ বল।
তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।
কী খাবি বল?
জানি আর তোমরা আজকে ভিডিওতে আমার সেরকম মজা পাবে না, কিন্তু কিছু করার নেই, আমার শরীরটা প্রচণ্ডই খারাপ। তো সবাইকে আমি এখনই গুড নাইট জানিয়ে দিচ্ছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, যদি শরীর ভালো থাকে তো। আর ছোটো মা দিয়ে দিয়েছিলো ভাত, তো মিলেছিল আমাদের এখান থেকে হয়ে যাবে। তো যাই হোক, সবাইকে গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থাকো, বড়রা আমার প্রণাম নিও, ছোটোরা আমার ভালোবাসা নিও।